আসলে একটা মা বয়সী, মায়ের চেয়ে বড় বয়সী মানুষ কেন একটা একটা বয়স্ক মহিলা একজন ইয়াং আঠারো বছরের একটা ছেলের সাথে খারাপ কাজ করবে, তাকে তার প্রেমে পড়বে, তাকে প্রেমে ফাঁদে ফেলে তার লাইফটাকে নষ্ট করে দেবে, এটা ডেস্ট্রয় করা। আমার একটা ছেলে আছে, আমার ছেলের সাথে যদি কেউ এই কাজটা করে আমি তাকে বলবো জ্যান্ত কবর দিতে, আমি তাকে বলবো কোর্টে নিয়ে ফাঁসি দিতে, কারণ এটা তো একটা পুরো সমাজটাকে নোংরা করতেছে, পুরো সমাজটা নোংরা হয়ে যাচ্ছে। তুমি ভাই প্রেম করতে পারো, তোমার যদি হাজবেন্ড না থাকে তুমি তোমার কোয়ালিটি, তোমার পরিচিত ওরকম এক জায়গায় একটা সার্কেলে করো, আল্লাহ ছাড় দে তো ছেড়ে দেয় না। তখন যা দেখে মেয়েটা আরেকটা ছেলের সাথে রেস্টুরেন্টে বসা, সেখানে যেয়ে মেয়েটাকে সমস্ত মিডিয়া নিয়ে গেছে, নিয়ে যাবে মেয়েটাকে ধরছে, ধরার পর মেয়েটা মাপ চাইছে, উনি মাফ করে দিয়েছেন। উনি কত বড় ভালো মানুষ যে ওনাকে মেয়েটাকে মাফ করে দিয়েছে। তো এরকম নোংরা মেয়েদেরকে বাংলাদেশের মাটিতে থাকতে দেওয়াই উচিত না আমি মনে করি। আচ্ছা, আমি হচ্ছে রাসেল, আমি যখন বিপদে পড়েছিলাম, আমাকে যখন ষড়যন্ত্রমূলক নয়টা মামলা দেওয়া হয়েছিল জেলখানা আমি যখন ছিলাম, রাসেল আমাকে অনেকবার দেখতে গেছে এবং তাকে ডিবি ধরে নিয়ে গেছিলো। ধরে নিয়ে বলছে, সে আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিচ্ছিল যে সে হাজার হাজার শ্রমিকের মা, তাকে বিনা কারণে ধরা হয়েছে, তার প্রতি ন্যায় বিচার করা হোক। এই একটা স্ট্যাটাস করার কারণে তাকে ধরে নেওয়া হয়েছিল এবং তাকে বলছিল যে আপনার স্ট্যাটাসটা আপনি ডিলিট করেন। তখন সে বলছে আমার সবকটা আঙ্গুল আপনারা কেটে ফেলেন। ডিবিতে সে স্পষ্ট করে বলছে যে আপনারা আমার আমার আঙ্গুলগুলি কেটে ফেলেন, আমি তারপরে স্ট্যাটাস মুছবো না। এই যে একটা কথা, এই যে একটা ডেডিকেশন আমার প্রতি, এই ডেডিকেশনটাকে আমি ধরে রাখতে চাই। আমার ভাই আমাকে মা ডাকে, আমাকে দেখলে পা ধরে ছালা সালাম করে। জীবনে তো অনেকে অনেক টাকা লুটপাট করে খেয়েছে, আমার ভাইয়ের পিছনে না হয় আমি একটু টাকা ঢেলে ওকে আমি সুপারস্টার বানাতে চাচ্ছি। আমি আমি চাই আপনাদের দোয়ায়, আপনাদের বদৌলতে, আপনাদের প্রচেষ্টা যেন সে একজন সুপারস্টার হতে পারে।
আচ্ছা আপু, আমরা একটু একটা জানতে চাই, যেহেতু সমাজ নিয়ে বা বিভিন্ন শ্রেণীর মানুষ নিয়ে আপনি কাজ করেন, সেক্ষেত্রে একটু আগে আপনি বলছিলেন যে আসলে সমাজে এমন কিছু হওয়া উচিত না যাতে সমাজটা আমাদের দূষিত হয়। সেক্ষেত্রে লায়লা মামুন বা বিভিন্ন এরকমের অনেকেই আছে, আসলে এদের নিয়ে বা আপনি যেহেতু ছবি বানান, ওরাও যেহেতু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, আপনার কোনো চিন্তা ভাবনা আছে কি না তাদের নিয়ে কাজ করার, একটু জানতে চাই।
আমি অ্যাকচুয়ালি বলবো কি, আমি এই নোংরামি যখন দেখি আমি স্কিপ করি, আমি যখন স্ক্রল করি তাদের এই নোংরামিটা যখন দেখি, আসলে একটা মা বয়সী, মায়ের চেয়ে বড় বয়সী মানুষ কেন একটা ছোট, তোমরা তো সবাই, আমি আমার বড়দেরকেও আমি কিন্তু তুমি করে বলি কেন ভালোবেসে আদর করে, এই চরিত্রটা কেন হয় একটা বাঙালি নারীর ভিতর আমি জানি না। এটা দেশের বাইরে খুব কম দেখা যায়, এটা বাংলাদেশে দেখা যায় যে একটা বয়স্ক মহিলা একজন ইয়াং আঠারো বছরের একটা ছেলের সাথে খারাপ কাজ করবে, তাকে তার প্রেমে পড়বে, তাকে প্রেমে ফাঁদে ফেলে তার লাইফটাকে নষ্ট করে দেবে, এটা ডেস্ট্রয় করা। আমার একটা ছেলে আছে, আমার ছেলের সাথে যদি কেউ এই কাজটা করে আমি তাকে বলবো জ্যান্ত কবর দিতে, আমি তাকে বলবো কোর্টে নিয়ে ফাঁসি দিতে, কারণ এটা তো একটা পুরো সমাজটাকে নোংরা করতেছে, পুরো সমাজটা নোংরা হয়ে যাচ্ছে। তুমি ভাই প্রেম করতে পারো, তোমার যদি হাজবেন্ড না থাকে তুমি তোমার কোয়ালিটি, তোমার পরিচিত ওরকম এক জায়গায় একটা সার্কেলে করো। আমাদের কি বন্ধু বান্ধব নাই? আমাদেরও তো বন্ধু বান্ধব আছে। আমি তো ছোটদেরকে বন্ধু কখনো বানাবো না, আমি আমার ছেলের বয়স মনে করো বত্রিশ তেত্রিশ বছর, আমি তো এর নিচে কোনো ছেলেকে বন্ধু বলবোই না, তুই আপনি বলবোই না। আমি আমার বয়সের ছোটদেরকে সবসময় তুমি করে বলি, তুই করে বলি, আদর করি। এই না মানে যে তার সাথে আমি প্রেম করবো, তাকে প্রেমের ছলে ফেলে তাকে আমি তার কাছ থেকে আমি অর্থ সম্পদ এইটা সেটা বা তাকে যে আমি ভাইরাল হব, এই নেশাটা বাংলাদেশের অনেক কটা মেয়ের আছে, তাদের এই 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 মেন্টালিটি চেঞ্জ করতে হবে। কারণ এই মেন্টালিটিটা আমাদের সমাজকে কিন্তু ভালো মেসেজ দিচ্ছে না। আমি ভালো মেসেজ দিতে গিয়ে কিন্তু অনেক বিপদগ্রস্ত হয়েছি, এই জন্য আমি কাউকে নিয়ে কিছু লিখি না। গুলশান আক্তার আছে একজন আমেরিকাতে, সে কিন্তু লিখে, আমি তার লেখাগুলিকে পজিটিভভাবে এই কারণে নেই, সে কিন্তু ভালো লিখে। তো আমি বলবো যে এই বয়স্ক একজন নারী, মা বোন সবার, সে তো একটা একটা আঠারো বছরের ছেলেকে সে নষ্ট করতে পারে না। সেই নষ্ট করার দায়বদ্ধতা, সে ধ্বংস হয়ে যাবে, তার পরিবার ধ্বংস হয়ে যাবে। তারও তো মেয়ে আছে শুনলাম, আমি আমি একটা ভিডিও দেখেছি। আরেকটা কথা বলি, আমি আপনাদেরকে কালকে বলছিলাম বক্তব্য করতে গিয়ে যে এই একটা হুজুর, অনেক নামকার একজন হুজুর, আমার নামটা মনে নেই, খোরশেদ বা কিছু একটা নাম, আমার নামটা মনে নেই। একটা মেয়ে, আঠারো বছরের একটা মেয়ে, তাকে নিয়ে মিথ্যা প্রচার করে তাকে ভাইরাল করছে। ছয় মাস নাকি মেয়েটার সাথে সংসার করেছে, এই করেছে সেই করেছে, বলে ভাইরাল হয়েছে। সেই লোকটা তার মেয়েটার পিছনে পড়ে, এই মেয়েটা ওই যে বলে না আল্লাহ আল্লাহ ছাড় দে তো ছেড়ে দেয় না, তখন যা দেখে মেয়েটা আরেকটা ছেলের সাথে রেস্টুরেন্টে বসা, সেখানে যেয়ে মেয়েটাকে সমস্ত মিডিয়া নিয়ে গেছে, নিয়ে যাবে এটাকে ধরছে। ধরার পর মেয়েটা মাপ চাইছে, উনি মাফ করে দিয়েছেন। উনি কত বড় ভালো মানুষ যে ওনাকে মেয়েটাকে মাফ করে দিয়েছে। তো এরকম নোংরা মেয়েদেরকে বাংলাদেশের মাটিতে থাকতে দেওয়াই উচিত না আমি মনে করি। এরকম নোংরা মেন্টালিটি কেন হবে?
আপু অনেক
সবার ঘরে মা বোন আছে, ভাই বোন আছে। আর বাজে কমেন্ট কারী যারা, তাদেরকেও আমার মনে হয় সাইবার ক্রাইমের ইয়েতে নেওয়া উচিত।
আচ্ছা আপু।